উল্লাহ ইশালা
আবারও মাছ ফেলেছিস তুই?
আল্লাহ, পাইলটের ভাগ্যটা খারাপ, গোটাই নেমে লিছে, তা মাছ হচ্ছে না।
এই যে আর একটা পেলিলাম দে। দুটো পুঁটিতে থুক আছে না নাকি রে পাইলট?
সেই সব সবকে
বে দে তুই দে, আটা দে না বে,
দেখ
তুই পাবি না এইভাবে। আটা দিছে চোদ্দ মন, আর ফতা তো তোর মেলায় ভালো।
পাইলে উফ, ডুব বেড়াচ্ছিল গোটাই। ভাই, আরে ফটোটা ভাঙ্গা ভাঙ্গা শুরু করলি না তো।
ফতা ভাঙালে হার হারকা ফতা কত বড় করা আছে বে। হ্যাঁ আরে ছোট হয়ে যাবে,
গেল ঠিক আছে,
বোন পুরো নাই নেই, বের বেরটাই ঘুরে যাবে।
আপু তো আটা শুনেছে।
কি আর ভাই, মাছ চলে গেল নাকি? মাছের মনে হয় মুন্ডু মুন্ডা লেগেছে।
চার মাছ মারবি সেই হ্যাঁ,
আবার একটু ফাঁকা নিচে নেওয়া রাজিউল গতি এগুলো লাগে
ষাট বান্যা মাছ মারবি সেই।
বাট জিন নাইবে হাত না
কত জোরে ফেলছে,
চলে যাওয়া চলে
তার
চলে চলে
একটু দূরে ফেলবা। হ্যাঁ,
মাছ থাকলে মাছ উঠবে, মাছই তো কিছু না
ও মাই গড,
আল্লাহ, মাছটা ছুটে গেল।
হয়নি তারাই বেজে
উলি বাবু উলি বাবু উলি বাবু উলি বাবা, মাছ সেই সেই মাছ এখনো।
সেই কাজে আমার দিন
ওদিকে মাছই হচ্ছিল না, আর এদিকে
কি করছিল মতন ভাবে লাগ গেলে না হবে, আমার মতন ভাবে এতি লাগ গেলে
হ্যাঁ মাছ মাছ আবে হ্যাঁ বে, ওখানে আটাই শক্ত তো, যেখানে আটা লাগাবো তাকে সেখানে
আটা লাগাও খেলবি না, খেলবি না।
তাই তো পুরো সব বুঝতে পারছি। আবার তা
এত খাপা এত খাপা উঠবে তখন গান থাকলে দিয়ে দেবো।
উল্লাহ ইশালা শিলা শিলা
আবারও মাছ ফেলেছিস তুই?
হুম
আল্লাহ, পাইলটের ভাগ্যটা খারাপ, গোটাই ডেবে লিছে, তা মাছ হচ্ছে না।
এই যে আর একটা পেলিলাম দে। দুটো পুঁটিতে ঠুকাছে, এবার যেমন কত বড়।
আর জান অনেক বড়, খেতে অনেক মজা। কিন্তু
যারা মাছ চার লাখ তারা খাইবে না, যারা মাছ বোকা তারা খাইতে আসবে। দেখি
চাল লাগবে
বাক্কার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সে এখন অন্য জায়গাতে যাবে, তার নাকি এখানে মাছ হচ্ছে না, সে জানিয়ে দিচ্ছে স্পষ্ট।
আর ওখানে
এখন সে রওনা দেবে অন্য জায়গায়।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বাক্কার কিন্তু অলরেডি বেশ কয়েকটা মাছ পেয়ে নিয়েছে। এখন সে জায়গা চেঞ্জ করছে, তার পায়ে কাদা ভরে গেছে আর কি। আসলে সে এখন অন্য একটা জায়গায় যাবে। আসলে বুঝতেই পারছেন ছোট ছেলের ব্যাপার স্যাপার, তারা একটি জায়গায় মাছ মেরে আসলে শান্ত হয় না, তারা বেশ কয়েকটি জায়গায় তারা দৌড়িয়ে দৌড়িয়ে তারা মাছ মারাই বেশি পছন্দ করে। বাক্কারের হাতের মাছ দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে সব পুঁটি মাছ। বাক্কারের দিকে একবার তাকাও তো, দেখি বাক্কার তোমার মাছটা একবার দেখে দাও। এই যে দর্শক, বাক্কারের মাছ বাক্কারের সমান হয়ে গেছে আর কি মোটামুটি তরকারি।
এই যে বাক্কার এখন এখানে মাছ ধরবে। বাক্কার ওঠে থাকে এখানে ফেলো,
হুম।
হুম ফেলো এখানে ফেলো, ওখানে আটকে দাও এটা। দেখতে পাচ্ছেন বাক্কার এখানে মাছগুলো রেখে দিল। হ্যাঁ ঠিক আছে, এখন আগাও, তুমি এখন মাছ মারার কার্যক্রম শুরু করো। ওরে খ্যাপা খ্যাপা, আমি একটু তাকে সাহায্য করলাম যেহেতু ছোট ছেলে। বাস, এই যে বাক্কার কিন্তু অলরেডি মাছ মারার জন্য রেডি। তোর আটা পড়ে যাবে, আটা নিচে তো।
সাইকেল লেসে বাবা।
রে পাইলট, তুই মাছ পালি? <laughs> তার হাসি রে।
নিউ স্টাইলের মাছ।